হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটু বার হবো ইস্বরিগাছার উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরিয়ে দেখি আব্বুজি মোটর ভ্যানে বসে আছে। ওই যে নীল শার্ট পরে, নীল গেঞ্জি পরে, ওটাই আমার আব্বুজি বসে আছে। আমি আব্বুজির বাইকে উঠে পড়লাম। এটা আমাদের খেলার মাঠ, সবাই এখানে খেলাধুলা করে। এটা আমাদের যাত্রী প্রতীক্ষালয়, সবাই বুঝতেই পারছেন। তো আব্বুজির সঙ্গে গল্প করতে করতে চলে আসলাম প্রায় ইস্বরিগাছার কাছাকাছি। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ইস্বরিগাছায় গিয়ে। এটা আমাদের বেড়াবেড়ি গ্রাম পঞ্চায়েত। চলে আসলাম ইস্বরিগাছায়। এসে দেখি প্রায় সব দোকানই বন্ধ। আমার যেখানে প্রয়োজন ছিল যে দোকানে, সে দোকানটাও দেখি বন্ধ আছে, কিন্তু তাদের পিছনেই বাড়ি, সেজন্য তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে আমি আমার কাজটা মেটালাম। এবং কাজটা হয়ে যাবার পরে আবার আব্বুজির বাইকে করে আবার বাড়ি চলে আসলাম। আব্বুজি খানিক বাড়ির কাছাকাছি নামিয়ে দিয়ে চলে গেল, কারণ আমার ছেলে কান্না করবে দেখতে পেলে আব্বুজিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে চাইলে।